চল
কিন্তু ওই যে এটা তো ওই যে ইস্টার ছিল না, ইস্টারের জন্য
হুম, বুঝছি।
শুধু ঝালের পানি।
ভাইঙ্গা কিছুই না, ঢং। ও, এই দেখো, সাইব সাইব সাইব।
আসসালামু আলাইকুম, welcome back to Sabrin Sultana vlog. আশা করছি যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি।
Thank you, thank you.
বড় ভাবি, আচ্ছা এই যে I hope পছন্দ।
হ্যাঁ, পছন্দ হবে, তুমি দিছো।
Thank you, thank you.
Araf, ফুপিকে দেখছো? হুম।
এতগুলো লাগেজ দেখে আপনারা তো এতক্ষণে বুঝেই গেছেন যে ভিডিওটা আজকে কী টপিকসে হতে পারে। হ্যাঁ, আজকে আমার একটা ননদ এসেছে সুইজারল্যান্ড থেকে, আর এসেই ব্যস্ত হয়ে পড়েছে সবাইকে গিফট দিতে। I think দেশ বিদেশ থেকে যখন কেউ আসে এটাই সবচাইতে মজার পার্ট, তাই না? যখন কিনা লাগেজ আনপ্যাক করা হয়।
ডিপ করে দিব নাকি না নর্মাল?
না না না, ডিপে না, নর্মাল। আইস হয়ে যাবে পরে। আসো শারমিন।
তো ননদ আমার সুইজারল্যান্ডে থাকলেও একেবারে মাছে ভাতে বাঙালি, মানে সে রিচ ফুডও খায় না, সে ডাল খায়, করলা ভাজি খায়। আর মজার ব্যাপার হচ্ছে করলা ভাজি তার ফেভারেট। তো আমি আসার আগেই সবার কাছ থেকে জিজ্ঞেস করে ওর জন্য রান্না করেছি একদম সাদাসিধে ডাল ভাত করলা ভাজি, মানে ও যা খেতে লাইক করে।
সালাদটা মজা না সবাই বলতেছে।
এই সুইডিশ চকলেটটা আমার অনেক ফেভারেট, যার কারণে খালু আবার ওর সাথে এটা পাঠিয়ে দিয়েছে আমার জন্য। মানে খালু বলতে আমার খালু শ্বশুর হয়, আর ও শারমিন আমার খালাতো ননদ হয়। আমার বিয়ে হয়েছে 12 বছর, তো এই 12 বছর এই প্রথম আমি ওকে দেখছি। এটা একটা মজার ব্যাপার, কারণ ও যখন বাংলাদেশে যায় আমি তখন এখানে চলে এসেছি অলরেডি, আমার সাথে আর ওর দেখা হয়নি। আর বিয়ের পরে আমি যতদিন ছিলাম ও ততদিনে যায়নি, তো দেখা হয়নি। তো এই প্রথম ওর সাথে আমার দেখা হয়েছে অ্যান্ড খুবই ভালো লেগেছে। আমি খুবই খুশি হয়েছি যে ও এসেছে। আর ও জাস্ট 2 দিনের জন্য এসেছিল। ও আসলে আরেকটা স্টেটে যাবে, ওর হাজব্যান্ড ওখানে আছে, তো ও জাস্ট স্টপ বাই করেছে আমাদের সাথে মিট করার জন্য।
ভেঙে গেছে, ভেঙে গেছে।
আমি এটা খুব দাঁড়াও।
বাড়ি বাড়ি খাইতে খাইতে ভাঙছে। ভিতরে আবার গেম আছে।
ও আচ্ছা, একটা ডিম ছিল মনে হয় আর কি, এগ শেপ ছিল আর কি।
হ্যাঁ, একটা ডিম ছিল। ও মা, খাও খাও সবাই খাও। এটা গেম, দেখো তো কি ভিতরে।
হ্যাঁ, এই পাতিলা চকলেট খা, পাতিলা।
এটা নর্মালি মজা খাইতে, লিন্ট চকলেট মজা হয়, ভালো।
আপনি একটু খান, অল্প ভাঙা একটু খান।
আমাদের
যেহেতু 2 দিনের সময় করে এসেছে, তো আমরা আগে থেকেই প্ল্যান করে রেখেছি যে আসার পর থেকে আমরা কি কি করব এই 2 দিনে ওকে নিয়ে। তো সেভাবেই প্ল্যান মোতাবেক আগাচ্ছি। আমরা প্রথমেই খাওয়া দাওয়া শেষে বের হয়ে আসি মুভি দেখতে। সেই সময় ফাইনাল ডেস্টিনেশন চলছিল, তো আমরা দেখতে এসেছি final destination।
Where's Jenny?
I think she's still inside getting ready.
Here, let me fix this. I'm really happy you could be here for this.
Me too. You okay?
কি ভয় লাগছে?
আমি যখনই আমরা ওয়েটকে কেজিতে বলি, ঠিক না? অথবা ডিস্টেন্সকে মাইলস। তো টেসলা হলো একটা ম্যাগনেটের ফোর্স দেয়, হ্যাঁ। তো বেশিরভাগ সময় একটা এমআরআই হলো 1.5 টেসলা অথবা
এখন মুভি দেখা শেষ করে আমরা এসেছি ফুচকা খেতে। আমার বাসার সামনেই হ্যাশট্যাগেই ফুচকা সেল করে, তো এই তো চলে এসেছি আমরা ঝাল ঝাল ফুচকা খাওয়ার জন্য।
নিউ মার্কেট, ওখানে একটা কি জানি চুড়ি বেচে, ওর উপরে একটা আছে, ওদের সবচেয়ে বেস্ট ওই যে পানিটা যে ওটা সবচেয়ে মজা, টকটা ওদের চেয়ে সবচেয়ে বেশি মজা।
হ্যাঁ, টকটা টক।
ওখানে আমি মজা ওরা যে এটা জাহিদও খায় মাঝে। একদিন ঈদের সময় বানাইছিলাম, একটা আঙ্কেল আসছিল, ওনার নাকি ভালো লাগছে, আমার না ডাক্তার করছে। আচ্ছা ঠিক আছে খান।
এখন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছি। আসলে ফুচকা তো না, ওরা এটাকে পানিপুরি বলে, মানে একটা করে বানিয়ে দেয়, সাথে সাথেই খেয়ে ফেলতে হয় এরকম।
আমি একাই খাবো,
নিয়ে নিয়ে খাবো। এই যে আমারটা দিচ্ছে,
কিন্তু পেঁয়াজটার ফাংশনটা বুঝলাম না।
পেঁয়াজটা দিয়ে খাইতে হয়।
আচ্ছা, আহা, আবার পেঁয়াজের, না না পেঁয়াজ খাবো না, আমি অলরেডি ব্রাশ নিয়ে প্রবলেমে আছি, আবার পেঁয়াজ না।
Let me try এটা।
শুধু ঝালের পানি।
ভাঙা ফেলছো?
আর সাথে আমরা চা নিয়েছি, হ্যাশট্যাগ এসেছি আর চা না খেলে তো হবেই না। আর আমি আর শারমিন দেখা গেছে এত গল্প করেছি, আমি তো এমনিতেই অনেক কথা বলি, তো দেখলাম আমার ননদিনীও বেশ ভালোই কথা বলে। তো এই দুই দিনে আমরা প্রচুর গল্প করেছি, মানে আমাদের কথা যেন শেষই হচ্ছে না। আমরা যেখানেই যাচ্ছি, বাইরে, গাড়িতে, ঘরে, শুধু কথাই বলে যাচ্ছি। এখন এটা পরের দিন, পরের দিন সকাল সকালে আমরা বের হয়ে গেছি ঘুরতে। আমরা আজকে একটা লেকে যাব ওকে নিয়ে, খুব সুন্দর লেকটা।
বুঝতে পারছো? মা পাপা মানে মামি ড্যাডির জব হলো খাবা, বুঝছো? তুমি জাস্ট অ্যাকসেপ্ট করবে এন্ড ওকে ঠিক আছে। তখন তুমি মামি পাপা বাবা, তুমি তোমার বাচ্চাদের বকা দিও, নো প্রবলেম। তখন রিভেঞ্জ নিও, ঠিক আছে? Okay, no problem.
You have no idea. She's being so polite to you, no?
Araf মানে তার নতুন একটা ফুপি পেয়ে আমাদেরকে আর পাত্তাই দিচ্ছে না, তাকে কিছু বলাই যাচ্ছে না, একেবারে গাল ফুলায় রাখছে আর ফুপির কাছে বিচার দিচ্ছে, মানে একেবারে আহ্লাদে গদগদ হয়ে গেছে আর কি।
উঠাই আমরা একটা।
কিছু হয় না এগুলা,
আমরা এখানে এসে অনেক সুন্দর সুন্দর কিছু ছবি তুলেছি, মানে শারমিনের সাথে এগুলো আমার কাছে স্মৃতি হয়ে থাকবে, কারণ ও আবার কবে না কবে আসে, বা আমরাই কবে না কবে সুইজারল্যান্ডে যাব, বা বাংলাদেশেই বা আমরা কবে একসাথে যাব, তো সেই পর্যন্ত এগুলো আমার কাছে স্মৃতি হয়ে থাকবে। অনেক সুন্দর একটা দিন কেটেছে আমাদের, এত সুন্দর জায়গায় খুব গল্প করেছি আমরা, ঘুরেছি, খুব মজা হয়েছে সেদিন।
আগের মতো নাই। আরাফ নাম নাম নাম।
দেখি দেখি,
কি সুন্দর না দেখেন। আমাদের এখানে যারাই ঘুরতে আসে আমরা সবাইকে একবার করে এখানে নিয়ে আসি। আমাদের অনেক ভালো লাগে এই প্লেসটা। অনেক আগে আমরা এখানে একবার পিকনিকও করেছিলাম ফুল ফ্যামিলি।
তুমি তো ভিজে গেলা।
দেখেন তো কি একটা অবস্থা। আজকে কিন্তু একজনও ভেজার উদ্দেশ্যে এখানে আসেনি, তবে সবাই ওরা ভিজে গেছে। আর সাইফ তো পানি দেখেই দৌড়, ওকে ধরতে যেয়ে ওর বাবাও ভিজে গেছে। তো যাই হোক, আমি অলওয়েজ বাচ্চাদের এক্সট্রা কাপড় ক্যারি করি সাথে, কারণ বলা যায় না কখন ড্রেস নষ্ট হয়ে যায়। এত বড় লেক, এক পাশে দেখা যাচ্ছে কেউ কেউ ফিশিং করছে, আবার আরেক সাইডে কেউ কেউ জেট স্কি চালাচ্ছে, আবার অনেক ইয়াং ছেলেপেলেদেরও দেখলাম ভিজতে। তো যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি, আমরা একটা রেস্টুরেন্টে যাব এখন খেতে। আর এখানেও অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে।
আরাফ আসো শারমিন।
এখানে পট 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 লেখো, হ্যাঁ পট, টপ টপ, হ্যাঁ টপ টপ।
Look, did you saw that?
আমাদের খাবার চলে এসেছে এখন, তো পুরো অর্ডারটা এখনো আসেনি, ওরা বানাচ্ছে। এখানে আপাতত দিয়ে গেছে দুই রকমের কাবাব, আরও এক ধরনের কাবাব বানাচ্ছে ওরা। তো এই তো আমরা চিকেন বিফ মিলিয়ে একটা কাবাব অর্ডার করেছিলাম, আর ওদের কাবাবটা কিন্তু বেশ মজার, আপনারা ট্রাই করতে পারেন। এরপর খাওয়া শেষ করে আমরা বের হচ্ছি, আর তখনই আবার বৃষ্টি। মানে এত সুন্দর ওয়েদার ছিল এই দুই দিন যে আমরা ঘুরেছি, একেবারেই গরম ছিল না, ঠান্ডা ঠান্ডা ছিল। আর বৃষ্টি বৃষ্টি মেঘলা আকাশ ছিল সব সময়। আর এখন তো যাবার পথে বৃষ্টিই হচ্ছে, তো খুব মজাই লাগছিল। এখন বাসায় এসে আমরা দুজন ফ্রেশ হয়ে একটু মুভি দেখতে বসেছি, সাথে একটু চা খাচ্ছি, কারণ একটু পরেই আবার আমাদের বের হতে হবে। আমরা আজকে আসিফের বাসায় যাব, আজকে আসিফদের সাথে আমরা ডিনার করব একসাথে। এই তো আমরা চলে এসেছি আসিফদের অ্যাপার্টমেন্টে।
চাচি।
ও এই
হ্যাঁ বুড়ি।
আর জুনাইশার অবস্থা দেখেন, নিচে সাইফ খেলছে আর ওর ভাইকে দেখে হাসছে। সেই সময় কিন্তু জুনাইশা আরেকটু ছোট ছিল এখনের চেয়ে। আজকে তানহা আমাদের জন্য বিফ বিরিয়ানি রান্না করেছিল। ও কিন্তু নতুন রাঁধুনি হিসেবে বেশ মজার রান্না করে। ও মুখে বলে যে রান্না করতে পারে না, তবে এ পর্যন্ত যাই রান্না করেছে খুবই মজার হয়েছে, বোঝাই যায় না যে নতুন রাঁধুনিও।
কেন করে গেলে সমস্যা কি? ও তোর খাইতে দেওয়াই উচিত না। না খা।
এই আস্তারা, তুমি তো সাইফরে পাড়া দিয়ে দিলে।
এরপর খাওয়া দাওয়া শেষে আমরা চা খাই, তারপর অনেক সুন্দর সুন্দর কিছু ছবি তুলি। আর এই যে পিঙ্ক কালার ক্যামেরাটা, এটা শারমিন নিয়ে এসেছিল। এটা পিকচার তোলার সাথে সাথেই প্রিন্ট হয়ে বের হয়ে যায়। তা আমাদের অনেক ছবিও দিয়ে গেছে প্রিন্ট করে। এখন শারমিনকে আমরা আসিফদের অ্যাপার্টমেন্টটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। নিচে লবিতে এসেছি, আসিফ সব ঘুরে ঘুরে দেখাচ্ছে। এরপর আমরা পুল সাইডে যেয়ে কিছুক্ষণ বসবো, তারপর আমরা চলে যাব বাসায়। আর কালকে তো সকালেই ওর ফ্লাইট, ও চলে যাবে। অলরেডি ও লাগেজ গুছিয়ে ফেলেছে আজকে, তো কালকে সকালে ও চলে যাবে।
নাফিস ধর এটা।
তো এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লেগেছে আমার ব্লগটি আপনাদের কাছে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।
It's only for big boys. It's only for boys. It's only for boys?